স্যুটবুট পরে বিয়ে বাড়িতে ঢুকে একের পর এক চুরির ঘটনায় গ্রেপ্তার ফুলবাবু। কখনো তিনি বরপক্ষের অতিথি, আবার কখনো কনে পক্ষের ঘনিষ্ঠ আত্মীয়। সে যে বুঝে কোট প্যান্ট পরে ঢুকে পড়তেন বিয়ে বাড়িতে। বিনা নিমন্ত্রণে অনুষ্ঠান বাড়িতে ঢুকে ডান হাতের কাজ সারতেন নিমিষে। পেট পুজোর পর শুরু হতো তার আসল হাত সাফাইয়ের খেলা। নিমন্ত্রিতদের ভিড়ে ঢুকে ব্যাগপত্র থেকে টাকা পয়সা বা নতুন বউয়ের পাওয়া উপহার হাতিয়ে নিয়ে চম্পট দিতেন বিয়ে বাড়ি থেকে। শিলিগুড়িতে একের পর এক বিয়ে বাড়িতে চুরির ঘটনা সামনে আসতে থাকে ধীরে ধীরে। তদন্তে নামে পুলিশ। একাধিক বিয়ে বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অবশেষে গ্রেপ্তার চোর বাবাজি। জানা গেছে, রবিবার রাতেও শিলিগুড়ির সেবক রোডে একটি বিয়ে বাড়িতে হাজির হয়েছিলেন এই স্যুট বুট পরিহিত চোর বাবাজি। কিন্তু এক অবসরপ্রাপ্ত সেনা আধিকারিকের ওই যুবককে দেখে সন্দেহ হয়। তিনি পানি ট্যাঙ্কি পুলিশ ফাঁড়িকে এই বিষয়টি জানান। এরপরেই পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে। ভিটের নাম মনোজ চৌধুরী, পেশায় সে রং মিস্ত্রি। তার বাড়ি শিলিগুড়ি শিব মন্দির এলাকায়। সে স্বীকার করেছে, এইভাবে বেশ কয়েকদিন থেকে সে একের পর এক বিয়েবাড়ির অনুষ্ঠানে ঢুকে চুরি করেছে। তার কাছ থেকে খোয়া যাওয়া মালপত্র উদ্ধার করতে পুলিশ সোমবার ধৃতকে আদালতে হাজির করলে বিচারপতি তদন্তের স্বার্থে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে তদন্তে নেমে পুলিশ বিভিন্ন বিয়েবাড়ির নিরাপত্তা রক্ষীদের ওই আগন্তুকের সিসিটিভি ফুটেজ থেকে ছবি বের করা দিয়েছিলেন। সব ভাড়া দেওয়া বিয়েবাড়িগুলি নিরাপত্তা রক্ষীদের সতর্ক করা হয়েছিল। রবিবার যে বাড়িতে ওই আগন্তুক চুরি করতে গেছিল, সেই বাড়িতে এসে এর আগেও অপরাধ ঘটিয়েছিল। তাই নিরাপত্তা রক্ষীরা অতি সহজে ওই চোর বাবাজিকে চিনে ফেলে। তারপর ওই নিমন্ত্রণ বাড়িতে টাকা অবসরপ্রাপ্ত সেনা কর্তা পুলিশের সঙ্গে যোগাযোগ করলে চোর বাবাজি হাতে নাতে ধরা পড়ে। অভিযোগকারী শিলিগুড়ির বাসিন্দা মৌ ভট্টাচার্য জানান, তার মেয়ের বিয়ের সময়ও ওই ব্যক্তিকে তিনি দেখেছিলেন। ভেবেছিলেন মেয়ের বান্ধবীর পরিবারের কেউ হবে। মালা বদলের সময় মেয়ের উপহার পাওয়া টাকার ব্যাগ এক পাশে রাখা হয়েছিল, তাতে বেশ কিছু গহনাও ছিল, সেগুলো সে হাতিয়ে পালিয়ে গিয়েছিল। ওই বিয়ে বাড়ির সিসিটিভি ফুটেজ দেখে চোর বাবাজিকে শনাক্ত করা হয়েছিল। রবিবার মনোজ গ্রেপ্তার হওয়ার পর অভিযোগকারী মৌ ভট্টাচার্যকে ডেকে তাকে শনাক্ত করা হয়। শিলিগুড়ির কমিশনারেট ডিসিপি রাকেশ সিংহ জানিয়েছেন, শহরে পরপর অনুষ্ঠান বাড়িতে চুরির ঘটনায় অবশেষে ধরা পড়ে স্যুট পরিহিত অচেনা অতিথি। তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। এই কাজ সে নিজে করত নাকি তার সঙ্গে আরও কেউ যুক্ত আছে তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে পেটুক, অপরদিকে লোভী চোর, এই দুই অপরাধে আপাতত কারাবাসে শিলিগুড়ির মনোজ চৌধুরী। মোট কটা অনুষ্ঠান বাড়িতে এসে অচেনা অতিথি হয়ে হাজির হয়ে এই অপরাধ ঘটিয়েছেন তা খতিয়ে দেখছে পুলিশ।
চব্বিশে জানুয়ারি আমার মেয়ের বিয়ে ছিল, সেদিন সৌভাগ্য প্যালেসে আমরা সব বিয়ে নিয়ে ব্যস্ত ছিলাম, লোকজন দেখাশোনা করছিলাম। এর মধ্যেই যখন আমার মেয়েকে মালা বদলি করানোর জন্য নামানো হচ্ছে, তখন ভাবলাম যে ব্যাগটা আমি হাতে রাখি, ব্যাগটা নিতে গিয়ে দেখি ব্যাগটা নেই। তখন থেকেই আমরা সব ব্যস্ত হয়ে পড়ছি। ব্যাগটার মধ্যে যেহেতু এতগুলো সোনা ছিল, সেই জন্য ব্যাগটা যখন পাচ্ছি না, তখন দেখছি কিছু কিছু গিফটের প্যাকেট পড়া, অথচ গিফট নেই। দামি একটা শাড়ি ছিল ওর বউ ভাতের, সেই শাড়িটা তত্ত্বে ওরা পাঠিয়েছিল, সেই শাড়ির প্যাকেটটা পড়া, শাড়িটা নেই। তখন থেকেই আমরা সব খোঁজাখুঁজি অনেকক্ষণ করছি। তখন যেই যখন আমরা সিসিটিভি ক্যামেরায় লোকটাকে দেখতে পেলাম, তখন দেখেছি যে এর আগেই লোকটা স্টলে খাওয়া দাওয়া করছিল, হাতে একটা ব্যাগ ছিল। আমি অতটা বুঝতে পারিনি, আমরা ভাবছি কোনো গেস্ট, ছেলের পক্ষ থেকেই হোক বা আমাদের কারো মেয়ের বন্ধু টন্ধুর পক্ষ থেকেই হোক, কোনো গেস্ট ভেবেছি। আমি তো বুঝতেই পারিনি, কোট প্যান্ট পরা ছিল, ভদ্রলোক দেখে।
এটি কি গভীর?
তারপরে ওই সিসিটিভি ক্যামেরায় যখন দেখলাম আর নেই নেই, দেখি কে চুরি করছে, তখন যখন দেখলাম তখন ওই ভদ্রলোককে দেখলাম, সাথে সাথে পুলিশকেও ইনফর্ম করা হলো। পুলিশও আসলো, দেখলো, সব বললো যে আপনাদের চিন্তা নেই, আমরা দেখছি জিনিসটা তলিয়ে, কিন্তু আজ অব্দি কোনো কিছু আর খবর দেয়নি।
হয়েছে?
দুটো মঙ্গলসূত্র ছিল, আংটি ছিল, বেশ বেশ কিছু টাকা ছিল।
আনুমানিক কত টাকা হতে পারে?
টাকা তো প্রায় পঞ্চাশের মতনই ছিল, পঞ্চাশ হাজার টাকার মতনই ছিল ক্যাশ ছিল।
ছেন, ছেন,
আর অভিষেক, হ্যাঁ, গতকাল রাতেই একটা এফআইআর করা হয়েছে। যখন আমাদের সৌভাগ্য প্যালেস থেকে কালকে জানানো হলো যে চোর ধরা পড়ছে, আপনারা ইমিডিয়েট করুন, আমরা রাতারাতি এফআইআর করেছি।
ছেন।
হ্যাঁ, আচ্ছা,
এই কি বলবেন এই বিষয়ে?
করা হয়েছে। এখন উনি পরপর এমন ভাবে চুরি করছেন, ধরা পড়ছে, সেই জন্যই হয়তো গ্রেপ্তার। আমাদের কোনো আশ্বাসই দেয়নি। প্রথম দিন যখন আমাদের হয়েছিল তখন বলেছিল যে আমরা দেখছি, আপনারা চিন্তা করবেন না, আমরা দেখছি। তা আমরা ওইভাবেই আর কিছু করিনি যে পেয়ে যাব বলে। তা তারপর থেকে আর ওরা ওনারা কোনো ইয়েও করেনি, আমরাও আর তলিয়ে দেখিনি জিনিসটা। এটা তো তলিয়ে দেখা পুলিশেরই কর্তব্য। যখন আমরা জানানো হয়ে গেছে তখন ওনারা যখন বললো আমরা দেখছি, তা কর্তব্যটা তো পুলিশদেরই ছিল, তাই না?
কি নাম আপনার?
মৌ ভট্টাচার্য।